Hello friends, welcome back to my channel vloggermoumita. তো সেই দিন এটা মানে আজকে ভ্লগটা ভয়েসটা দিচ্ছি, বাট এই ভ্লগটা অনেক দিন আগের। তো সেই দিন ছিল আমার একটা বোনঝির birthday, তার নাম তানিষ্কা, ডাকি মিষ্টি বলে। তো মিষ্টির জন্মদিন ছিল, তো জন্মদিনে party দিয়েছিল, সেখানে আমরা গিয়েছিলাম, মানে birthdayparty ছিল। তো দেখো আমি চারদিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছি ওদের উপরে ব্যালকনি থেকে। আর হচ্ছে এই যে আমার বোনঝি বসে আছে ওখানে মাঝখানে গোলাপি ড্রেসটা পরে, ওকে খুব সুন্দর দেখাচ্ছে খুব। আর দেখো প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল, ডেকোরেশনটাও ওভারঅল সব কিছুই খুব সুন্দর হয়েছিল। আর আমি চারদিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম Vlog করব বলে, মানে ভ্লগটা করব বলে তেমন ঠিক অতটা আমার আগে থেকে ডিসাইড করা থাকেনি, বাট সেখানে যেয়ে ভাবলাম না এত কিছু আয়োজন একটা Vlog না করলে হয়। তো তারপরে যে প্যান্ডেলটার বাইরটা থেকেও এসে ভিউটা দেখাচ্ছি, মানে প্যান্ডেলটা দেখলে মনে হবে যেন কোনো বিয়েবাড়ির প্যান্ডেল, খুব সুন্দর প্যান্ডেলটা হয়েছিল, দারুণ। আমার তো খুব ভালো লেগেছে, তোমরাও অবশ্যই কমেন্ট করে জানাও কেমন হয়েছে। তো এদিক সেদিক আমি ঘুরছিলাম, আর তারপরে হট করে ভাবলাম সব কিছুই দেখাচ্ছি, নিজে তো বেরোচ্ছি না ভ্লগে। তারপর নিজেকে একটু দেখালাম নিজের থোপড়াটা। আর তারপর দেখো আমরা লাইন ধরে ওখানে বসেছিলাম, মিষ্টি সামনে বসেছিল মানে আমার বোনঝি, আর আমরা লাইন ধরে ওই যে আমার দিদা আছে, আমার পিছনে মা আছে, পাশে পিসমশাই আছে, আমার পাপা আছে, মামি পাপা সবাই ছিল, পিসি টিসি আরে সবাই ওখানে। তারপর দেখো এখানে এই যে মিষ্টি কেক কাটছিল, তো ওকে দেখতে খুবই সুন্দর লাগছে। মিষ্টির মা বাবাও ওখানেই আছে, মানে আমার দিদি জামাইবাবু। দেখো ওরা কেমন যে কেকটা কাটছে। তো ওদের দুটো কেক ছিল, একটা ডল কেক, তো আরেকটা ডিস্ট্রিবিউট করার জন্য এমনি কেক, তো দুটো কেকই ও কাটছিল। এই যে কাটা হয়ে যে ওই যে খাচ্ছে, এতক্ষণ একটু মুখটা দিয়ে হাসি বেরিয়েছিল, নাহলে প্রথমে খুব মুখটা ভোঁদু ভোঁদু করেছিল, কারণ ওর জামা টামা পরে আরে সে যে এত লোকজন, মানে বিরাট অস্বস্তি করছিল, বাচ্চা তো। দেখো এখানে কি সুন্দর এবারে হাসছে, ওই যে ওটা মিষ্টির মা, আর এখানে মিষ্টির বাবা ওখানে কেক খাওয়াচ্ছে ওকে। আর আমার এখানে আমি একটা ছোট্ট করে ক্লিপ নিয়ে নিয়েছিলাম, কারণ আমি তো আগেই বলেছি যে আমার Vlog করার মানে ডিসাইড করা থাকেনি। তো এইখানে তারপরে এই দিকটা চারদিকটা এরকম ঘুরিয়ে দেখছিলাম, আর সবাই আমার আশেপাশে এখানে ছিলাম, ওই যে ওখানে ভিডিও হচ্ছিলো, আর আমি দাঁড়িয়েছিলাম গিফটটা হাতে নিয়ে, কখন ওকে গিফটটা দেবো, কারণ গিফটটাকে নিয়ে দাঁড়িয়ে থাকতেও কেমন করছিল। তারপরে ওই দেখো আমি গিফট নিয়ে বেরিয়ে পড়েছি, ইয়ে। তো মিষ্টিকে তো কেমন লাগছে অবশ্যই বলবে, আর হ্যাপি birthday ও বলবে, সাথে আমাকেও কিন্তু একটু বলো যে আমাকে কেমন দেখাচ্ছিলো, কারণ আমি সেদিনও মানে তাড়াতাড়ি করে খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম, বাস তেমন কিছুই না, হালকা বাস একটু সেই that's all. তারপরেই দেখো হালকা একটু এই ডান্স টান্স আরে হচ্ছিলো, তেমন খুব জোর নয়। তো অবশ্যই তোমরা ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে আমাকে জানাবে, আর অবভিয়াসলি বেশি করে করে শেয়ার করবে, যারা সাবস্ক্রাইব করো তারা সাবস্ক্রাইব করবে, আর লাইকটাও করবে, আর do comment. Till then tata, bye bye.